মুর্শিদাবাদের কচি নারকেল গো, এই যে মুর্শিদাবাদের কচি নারকেল,
কি বলছো গো? মুর্শিদাবাদের কচি নারকেল দিয়ে মুড়ি?
তাড়াহুড়ো করবে না। হ্যাঁ, ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না, হাতের দিকে ফলো রাখবা।
বলো তুমি কি বলো? আরে
ডিজিটাল ইন্ডিয়া,
আচ্ছা এবার বলো। আচ্ছা কি হবে গো দাদা এবার?
তাড়াহুড়ো করবে না। জয় বাবা ভোলেনাথ মশলা মুড়ি, হাতের দিকে ফলো রাখবা।
আচ্ছা
বেলডাঙ্গার ঘাস দিয়ে তৈরি হবে, এই যে মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘাস দু আজকে। তাড়াহুড়ো করবা না। জিয়াগঞ্জ আমাইপাড়ার লঙ্কা, কাঁচা লঙ্কা আছে দিয়ে দেবো, খালি হাতের দিকে ফলো রাখবা।
আরে
কটা বাবু তোমাদের? তিনটে। তিনটে দিয়ে ঝাল টক সব হবে, কিছু বারণ আছে? মাছ মাছ করে খাও।
বাহ,
প্ল্যাটফর্ম চত্বরে নোংরা করবে না, রেল লাইনে কাগজ ফেলবে না, হাতে নাতে ধরা পড়লে পাঁচশো টাকা জরিমানা।
আরে সাবাস,
মাছ মাছ করে খাওয়া দাওয়া করে যাও। মুর্শিদাবাদের বিখ্যাত খাবার জয় বাবা ভোলেনাথ মশলা মুড়ি স্পেশাল, তাড়াহুড়ো করবা না।
এটা কি মাখা দিচ্ছ গো?
এটা মুর্শিদাবাদের বিখ্যাত খাবার জয় বাবা ভোলেনাথ মশলা মুড়ি স্পেশাল।
আর এখন কি দিচ্ছ গো?
এটা বেলডাঙ্গার ঘাস দিলাম বাবু, তাড়াহুড়ো করবা না।
কি দিলে এটা?
বেলডাঙ্গার ঘাস, তাড়াহুড়ো করবা না।
বেলডাঙ্গার ঘাস। আরে এবার
মাছ মাছ করে অরিজিনাল তেল, সর্ষের তেল।
অরিজিনাল সর্ষের তেল।
এই যে মুর্শিদাবাদের কাঠগোলা বাগানের আমের আচার গো, মুর্শিদাবাদের নবাব খেয়ে গেছিল পলাশির মাঠে।
আরে সাবাস, আরে সাবাস।
তাড়াহুড়ো করবা না, ধীরে ধীরে খাও, তাড়াহুড়ো করবা না।
এবার কি হচ্ছে? ওরে সাবাস
বাংলার বিখ্যাত খাবার ডিজিটাল ইন্ডিয়া ফোনপে।
সাবাস, একেবারে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাচিয়ে নাচিয়ে কিন্তু।
হাতের দিকে ফল রাখবা, রান্নাটা কিভাবে তৈরি হচ্ছে, মাছ মাছ করে খাওয়া দাওয়া করে যাও।
বাহ দারুণ। দাদা তুমি যেভাবে মাখছো এ তো সবকিছু দিয়ে দিলে গো।
ট্রেন ছাড়লে ছাড়বে, খালি হাতের দিকে ফলো রাখবে রান্নাটা কিভাবে তৈরি হচ্ছে।
সাবাস,
এখানে ওখানে প্রচুর মুড়ি পড়ি যা পাওয়া যায়, জয় বাবা ভোলেনাথ আলাদা খাবার।
তোমার মুড়ি সবার মুড়ি থেকে আলাদা।
তাড়াহুড়ো করবা না। পনেরো না কুড়ি বাবু তোমাদের? পনেরো না কুড়ি? কত করে? কুড়ি বস্তা। কুড়ির বস্তা বড়, পনেরোতে ছোট বস্তা।
কুড়ির বস্তা।
চারি সাইডে নিচে লেখা আছে সাইনবোর্ড, পড়ে খাবো। কুড়ির বস্তাগুলো ধরে নেওয়া বাবু, তাড়াহুড়ো করবা না, হাত লাগাবো না, চাঁদির চামচ দিয়ে খেয়ে যাবো, হাত লাগাতে হবে না।
তোমার মুড়ি নকল হচ্ছে নাকি গো?
মাছ মাছ করে খাও।
ঠিক গো দাদা?
ট্রেন ছাড়লে ছাড়বে, জনগণ জানে মুড়িটা খাচ্ছে, জনগণ কমেন্ট করে জানাবে।
না তোমার মুড়ি আবার নকল করে দিচ্ছে নাকি লোকে?
তাড়াহুড়ো করবে না। হ্যাঁ, ডিজিটাল ইন্ডিয়া, এই যে ফোন পে খাওয়া দাওয়া করে যাও। কচি নারকেল দিয়ে, কচি নারকেল দিয়ে, তাড়াহুড়ো
আরে উপর উপর দিয়ে কি কচি নারকেল দিয়ে যাচ্ছে নাকি গো?
কচি নারকেল
ওরে
করবা না।
চলে গেল, কচি নারকেল
বাবা,
মোটা মোটা নারকেলের বীজ দিয়ে, ধনে পাতার চাটনি দিয়ে, আদা কুচি দিয়ে।
ওরে লাভলি।
পনেরো বস্তা ধরবা বাবু, পনেরোতে ছোট বস্তা, কুড়িতে বড় বস্তা।
পনেরোর বস্তা দেখো, আর ভিড়টা দেখে নাও কি লেভেলের ভিড় দেখো।
এই যে পনেরো বড় ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না। দেখে শুনে খাও, পয়সা না থাকে ধারে খেয়ে যাবা, কলজাকে ফাঁকি দেবা না। প্ল্যাটফর্ম চত্বরে নোংরা করবে না, রেল লাইনে কাগজ ফেলবে না, হাতে নাতে ধরা পড়লে পাঁচশো টাকা জরিমানা। দিয়ে বাবু ধরো।
বাহ দারুণ কিন্তু। দাদা তোমার নামটাই তো জানা হলো না।
আমার নাম নারায়ণ দাস।
আচ্ছা কটার সময় স্টার্ট করো?
মাছ মাছ করে খাও। সকাল নটা থেকে রাত্রি ভাগীরথী পর্যন্ত।
আচ্ছা ভাগীরথী কটার সময় আসে এখানে?
পনেরো,
দাদা টাইমিংটা আরেকবার বলে দাও।
সকাল নটা থেকে রাত্রি ভাগীরথী পর্যন্ত।
ভাগীরথী কটার সময় ঢোকে?
ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটাই পর্যন্ত, টাটা।